মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি সব মাংসের মশলা দিয়ে। এবার জাল ওপেন করে দিলাম, মাংস হতে থাক, আমি রুটির আটাগুলো করে নিই। এই তো বন্ধুরা, রুটি বানানো কমপ্লিট। সকালে আঠারো উনিশটা বানাইছি, আর এখন প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো বানালাম। ছোটো আম্মু অলরেডি ভাজা শুরু করে দিচ্ছে, পাশে গোশ হচ্ছে। আমি নাস্তা করে এসে রাত্রে সুজির ও ডালের হালুয়া রান্না করে রাখছিলাম। রাত্রে হালুয়া রান্না করে রাখছিলাম, দেখুন বন্ধুরা, ছোটো আম্মু কি সুন্দর করে ঢাকিয়ে রাখছে। বাহ বাহ, অনেক সুন্দর হয়েছে। আরে বড় আম্মুরে আর দিদুনরে মিস করতেছি খুব। এটা হচ্ছে সুজির হালুয়া। সুজির হালুয়া এখন আবার আরেকটু রান্না করব, আগে নাস্তা করে নিই। বন্ধুরা সই জাল দিয়ে দিলাম। সই জাল কি মেলা হয়ে গেল? আমাদের রুটিও কমপ্লিট হয়ে গেছে, আম্মু হটপটে উঠাই নিচ্ছে। গরুর মাংস হয়ে গেছে, এখন পোলাওটা রান্না করলে আমাদের রান্না আজকের মতন শেষ হয়ে যাবে। পোলাওর জন্য ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজ ভেজে নেব, পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা তুলে দিলাম, এবার চাউল কাটিয়ে নেব। গরম পানি দিয়ে দিল, এমন গরম গরম।
যা যা দিতে থাকো, থাক আপাতত থাক, লাগলে পরে দেখি। এই তো আমাদের ভাত রান্না কমপ্লিট, পোলাও কমপ্লিট। আজকের মতো আমাদের রান্নাও শেষ। শেষ বললে ভুল হবে, আরও একটু একটু আছে, তবে ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।